আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে Adobe Photoshop 7.0 সিরিজে আজকে প্রথম ভিডিও। আজকের ভিডিওতে আমরা Adobe Photoshop 7.0 interface নিয়ে আলোচনা করব। Adobe Photoshop 7.0 কোথায় কি আছে বিস্তারিত সকল কিছু জানবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বলে ভিডিওটি শুরু করি। তো প্রথমে আপনাদের Adobe Photoshop 7.0 install করতে হবে। তো আমরা অলরেডি ইনস্টল করে রেখেছি। তো ইনস্টল করার পরে আপনারা স্টার্ট বাটনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে অল প্রোগ্রামে যাবেন। যাওয়ার পর এখানে দেখতে পাবেন Adobe Photoshop 7.0, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে Adobe Photoshop 7.0টি ওপেন হবে। দেখতে পাচ্ছেন আমাদের Adobe Photoshop 7.0টি ওপেন হয়ে গেছে। তো এটা হচ্ছে ইন্টারফেস। এখানে দেখতে পাচ্ছেন উপরে কিছু ট্যাব আছে, এখানে প্রতিটা ট্যাবের আলাদা আলাদা নাম আছে। দেখতে পাচ্ছেন file, edit, image, layer, select, filter, view, windows, help. দেখতে পাচ্ছেন আলাদা আলাদা ট্যাব আছে। সবগুলো ট্যাবের ভিতরে আর অনেকগুলো অপশন আছে। আমরা যদি ফাইলে ক্লিক দিই, দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন আছে। এখানে দেখতে পাচ্ছেন এডিট, এডিটে যদি আমরা ক্লিক দিই এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে। এভাবে প্রতিটা ট্যাবের ভিতরে অনেকগুলো অপশন আছে। তো আমরা সবগুলো ট্যাব এবং অপশন নিয়ে বিস্তারিত ভিডিও করব। এখানে দেখতে পাচ্ছেন নিচে একটি লাইন আছে, এটিকে বলা হয় মেনু বার। এখানে আপনাদের মেনুটি দেখাবে। এখানে দেখতে পাচ্ছেন আরেকটি বক্স আছে, এটিকে বলা হয় টুল বক্স। এই টুলসগুলোর আলাদা আলাদা নাম এবং আলাদা আলাদা কাজ আছে। কোন টুলসের কী নাম এবং কী কাজ তা নিয়ে আমরা বিস্তারিত একটি আলাদা ভিডিও বানাবো, সেই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। এখানে দেখতে পাচ্ছেন ডান সাইডে কিছু অপশন আছে, এগুলোকে বলা হয় প্যানেল। প্রতিটা প্যানেল আলাদা আলাদা করে অ্যাড করা যায়। তো কিভাবে প্যানেল অ্যাড করবেন তা আমরা বিস্তারিত পরবর্তীতে জানবো। তো এই হচ্ছে আমাদের Adobe Photoshop interface. তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা আরো বিস্তারিত জানবো। তো পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।